জানিয়ে দিব সৌদির আজকে চারটি টপ নিউজ, সেই সাথে যে বিষয়টা আপডেট এসেছে সৌদি সিভিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রবাসীদেরকে নিয়ে, অর্থাৎ গাকা থেকে তারা যে তথ্যটি দিয়েছে যেটা আমাদের প্রবাসীদের জন্য অনেক হেল্পফুল, আপনারা ছয় হাজার পাঁচশো রিয়াল করে পাবেন। তো সে বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ইন্ডিয়ান মক্কাতে একজন মাসরির গাড়িতে উঠছে। ওঠার পর ওই মাসরি ইজিপ্ট, দেখেন এখানে ইংলিশে সবকিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন। ইজিপ্টের ওই লোকটা, ইন্ডিয়ান যে লোকটা তার গাড়িতে উঠছে, ওরে চাকু ধরে ওর কাছ থেকে টাকা পয়সা সব কিছু নিয়ে গাড়ির দরজা না খোলার কারণে হাসরাহাসরি হয়েছে, ছুরির আঘাত হয়েছে, যার কারণে ওই ইন্ডিয়ান ব্যক্তিটি মৃত্যুবরণ করেন। আর এই মৃত্যুবরণ করার কারণে যে মাসরি ড্রাইভারটি আছে তাকে খুঁজে বের করে ও মৃত্যু দেওয়া হবে। আপনারা জানেন যে সৌদিতে মৃত্যুর বদলে মৃত্যু, এই আপডেটটি আমরা আগেও আপনাদেরকে, আপনারাও অনেক ভিডিওতে দেখছেন, টিকটকে দেখছেন। এই দেশে যদি কেউ কাউকে মেরে ফেলে তাহলে আপনাকেও এই দেশের আইন অনুসারে আপনাকেও মেরে ফেলা হবে। এরকম তো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটাও এক ইন্ডিয়ান আল হাসা প্রদেশে। এই ইন্ডিয়ান প্রবাসী তার যেই ফার্নিচারের দোকান আছে সেই দোকানটি একজন সৌদি নারীর, অর্থাৎ একজন সৌদি নারীর নামে তার সব কিছু দিয়ে এই ইন্ডিয়ান ব্যবসা করতেছে। আপনারা জানেন যে সৌদি সরকার কিন্তু আপনাদেরকে একটি বিশাল সুযোগ দিয়েছে, আপনারা বছরে বাষট্টি হাজার রিয়াল দিয়ে একটি লাইসেন্স করে নিজের মতো নিজে ব্যবসা করতে পারবেন, কিন্তু কোনো সৌদি নাগরিকের নাম দিয়ে দোকানপাট খুলে আপনি ব্যবসা করতে পারবেন না। এটা চেক চলতেছে। প্রবাসীরা যারাই আছেন সাবধানতা অবলম্বন করবেন, এবং যারা আছেন এখনো নিজের নামে কোনো ব্যবসা নেই কিন্তু অন্যের নাম দিয়ে নিজে ব্যবসা করেন, এই সুযোগে আপনারা নিজের নামে আপনাদের ব্যবসাটি নিয়ে আসতে পারেন। প্রথম অবস্থা আপনারা লাইসেন্স করতে প্রায় বারো থেকে তেরো হাজার রিয়াল খরচ হবে। এরপর প্রতি বছর আপনাদেরকে বাষট্টি হাজার রিয়াল করে সৌদি সরকারকে দিতে হবে। আপনাদের যে নিউজটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আজকে এক তারিখ, নতুন বছরের নতুন দিন থেকে সৌদিতে কার্যকর হয়ে গেছে ইউএসবি পোর্ট। অর্থাৎ আপনি সৌদি আরবের যত ধরনের ইলেকট্রনিক পণ্য ক্রয় করবেন প্রত্যেকটা ইলেকট্রিক পণ্যের চার্জার হবে টাইপ সি, আদার্স অন্য কোনো চার্জার হবে না। এ আজকে থেকে যদি কেউ আপনাকে টাইপ সির বদলে অন্য কোনো চার্জারের কোনো কিছু বিক্রি করে তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সিভিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আপডেটটি দিয়েছে, যেটা বেশ কয়েকদিন আগে আপনাদেরকে দিয়েছি, ইতিমধ্যে অনেকেই সাড়া দিয়েছে, তারপরেও তারা এটা আরো বেশি করে প্রচার করতেছে। সৌদিতে আপনি যে কোনো এয়ারলাইন্স দিয়ে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সৌদিতে আসেন না কেন, আসার পর আপনার যে লাগেজ আছে সেই লাগেজ যদি হারিয়ে যায়, আপনি না পান, বা আপনার লাগেজ ভাঙা থাকে বা কোনো মাল হারিয়ে যেয়ে থাকে, সেক্ষেত্রে সাথে সাথে যে কোনো কাউন্টারে গিয়ে আপনাদেরকে আপনাদেরকে আবেদন করার জন্য নির্দেশ দিয়েছে। আপনারা আবেদন করলে সাথে সাথে সেইখান থেকে আপনাদেরকে ছয় হাজার পাঁচশো রিয়াল করে ক্ষতিপূরণ হিসাবে যে এয়ারলাইন্সে আসছেন সে এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে আপনাদেরকে সেই টাকাটা পেমেন্ট করা হবে।
আশা করি বুঝতে পারছেন। তো যারা এই সমস্যা পড়বেন, আপনাদের লাগেজ হারিয়ে যাবে বা লাগেজ থেকে মাল হারিয়ে যাবে বা আপনাদের লাগেজ ভেঙে যাবে, ফাইটা যাবে, অনেকেরই আছে কিন্তু এরকম হয়ে থাকে। তো হলে আপনারা সেখানে আবেদন করবেন, যে কোনো কাউন্টারে গিয়ে বলবেন, বলার পর তারা আপনারা এই ব্যবস্থা গ্রহণ করবে।